আসসালামু আলাইকুম। জটিল সংখ্যা লেকচার 16-এ সবাইকে স্বাগত। আজকে আমরা একটা অঙ্ক করব বা প্রমাণ করব। দেখো তো অঙ্কটা দেওয়া আছে বোর্ডে, 5 plus 12 i inverse half plus 5 minus 12 i inverse half equal 6/13 হবে। হ্যাঁ, এটা জটিল সংখ্যা লেকচার 16। তাহলে দেখো সলিউশনে চলে আসো। Left hand side, left hand side কত দেওয়া আছে? 5 প্লাস 12 I, inverse হচ্ছে হাফ প্লাস 5 মাইনাস 12 I, inverse হচ্ছে হাফ। এটা লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে। তুমি আচ্ছা, আমরা কিন্তু সূচক লগারিদম ক্লাস 9 টেনে শিখে আসার কথা যে এ ইনভার্স সমান আমরা কি জানি 1 বাই এ। যদি এটা হয়, এটাকে এ কল্পনা করো, এ ইনভার্স, তার মানে কি হবে 1 বাই ওটা হবে 5 প্লাস 12 I, পাওয়ার দেওয়া আছে কত হাফ, তো এটা হবে 1 by 5 minus 12 i, পাওয়ার কত আসবে হাফ চলে আসবে। ওকে, আচ্ছা আমরা কিন্তু হাফ সমান কি জানি রুট ওভার জানি, এটাও কিন্তু ক্লাস 9 টেনে সূচকের সূত্রের মধ্যে রয়েছে। তাহলে এখন দেখো আমরা হাফ ইকুয়াল কি লিখবো, রুট ওভার লিখবো 5 প্লাস 12 I. ওকে, আচ্ছা এখন দেখো 1 বাই আমরা এখানে লিখবো 5 মাইনাস 12 I, ওপরে রুট ওভার দেবো। তো এখন দেখো এখানে যে আমাদের 12 আই আছে, ঠিক আছে, এই যে 12 আই আছে, তাহলে আই এর সামনে কি আছে 12 আছে। এখন 12কে তোমাকে মিডল টার্ম করতে হবে। আচ্ছা আমরা কি জানি 3 4 কত হয় 12, তো 3 এবং 4 এর মধ্যে ছোট সংখ্যা কত 3, তাহলে 3 এর উপর বর্গ করলে কত আসবে 9 আসবে। তাহলে আমরা 9টা এখানে লিখে ফেলবো 1 বাই রুট ওভার, তাহলে আমরা 9টা লিখে নিলাম, প্লাস থাকলে এখান থেকে বিয়োগ করতে হয়, এর আগে শিখাইছি। তাহলে 9 থেকে 5 বিয়োগ করলে 4 হয়, বিয়োগ করো 9 থেকে 4 বিয়োগ করলে 5ই হবে কিন্তু, plus 12 i 1 by root over same ঘটনা, তাহলে সেম যদি ঘটনা ঘটাও তাহলে 9 মাইনাস হচ্ছে 4 মাইনাস হচ্ছে 12 আই, শুধু এখানে প্লাস আছে এখানে শুধু মাইনাস আছে, এটাই শুধু পরিবর্তন। তাহলে এখন দেখো 1 বাই রুট ওভার এটা 9 আছে, এটাকে তুমি এ কল্পনা করতে পারো এইভাবে, 3 এর উপর স্কোয়ার করো 9 হয়, তাহলে এ স্কোয়ার সামনে প্লাস আছে, তো আমি প্লাস দেবো সূত্রে 2, এ মানে আমি দেবো 3, 3 দুগুণ 6। আচ্ছা এখানে আছে 12, তাহলে আমাকে নিতে হবে 2i, ঠিক আছে, প্লাস 2i এর উপর যদি স্কোয়ার করো তাহলে -4 হবে। কিভাবে 2 দুগুণ 4, I square equal to -4, তাহলে প্লাস মাইনাসে কি হবে -4 হবে। 1 সেম ঘটনা রুট ওভার, তাহলে আমি 3 এর উপর স্কোয়ার লিখতে পারি minus 2 into 3 into 2i plus হচ্ছে 2i তার উপর হচ্ছে হোল স্কোয়ার, সেম ঘটনা আচ্ছা, এখন দেখো এটাকে এ ধরো, এটাকে বি ধরো, square plus two a b plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে কি লিখতে পারবো আমরা? One by a plus b whole square. Same ভাবে square minus two a b plus b square, তাহলে আমরা কি লিখতে পারি? Root over a minus b whole square. Square root কেটে যাবে, স্কোয়ার রুট কেটে যাবে, থাকবে শুধু থ্রি প্লাস টু I, এখানে থাকবে শুধু থ্রি মাইনাস হচ্ছে টু I. এখন তুমি তোমার মতো করে লসাগু করতে পারো। লসাগু কত হবে? Three plus two i, three minus কত আসবে? টু I, এটা এটা ক্যান্সেল, থাকে কত? থ্রি মাইনাস টু I, তো থ্রি মাইনাস টু I, এটা এটা ক্যান্সেল, থাকে কত? Three plus two i, plus minus কেটে গেল, তিনে তিনে যোগ করলে six, a plus b into a minus b, a square minus b square, six, তিন তিরিকে কত হবে? Nine, I square equal minus one, মাইনাসে মাইনাসে প্লাস, দুই দুগুণে কত হবে? ফোর, সিক্স বাই হচ্ছে যোগ করে দিলে কত আসবে? 13, ইকুয়াল টু হচ্ছে right hand side, PROVD প্রমাণিত। কারো কি বুঝতে অসুবিধা আছে? আবার কি রিপিট করতে হবে? পারবে না?